কি খাবি নাসিবা? কি খাবা? হ্যাঁ, চকলেট রাখো রাখো, মারবে মারবে। এটা থও, এইখানে থও। এগুলো খাবা?
হ্যাঁ,
মিং মিং চিপস
আমি খাবো।
না, এইয়া এগুলো ফাটকি ফুটকি, এগুলো ভালো না। এই এখানে নাসিবা, এই এগুলো দেখো। হ্যাঁ নাও মারিয়াম, নাও মারিয়াম খাবে এগুলো। মারিয়াম রে দিই একটা। হ্যাঁ এই দেখছো, এই নাও। তুমি খাবা? খাবা না? আচ্ছা, তো তুমি কি খাবা নাসিবা? হ্যাঁ কি খাবা তুমি? হ্যাঁ রাগ করছো? না তুমি একটা কি একটা চকলেট খাবা? এই চকলেট, চকলেট নাও। গুলো খাবা?
আমি
তো আইসক্রিম খাবা? আইসক্রিম আর এই বিস্কুট লই দুইটা। হ্যাঁ হুম, তোমার একটা, নাসিবার একটা। হ্যাঁ এগুলো খাবা একটা? হ্যাঁ নাও।
এটা নাচি পায়।
হ্যাঁ এদিকে আয় নাসিবা, আয় আয় নে আয় নে, এই নে একটা। এই এই দেখা, এগুলো ভালো তো, এই যে নাও। দিতেছি, ধরো এটা ধরো, দিতেছি ধরো, এ ধর, হুম ধর, খাও এগুলো খাও।